হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে। এটা Britannia Joint. প্রথমে একটা একটা করে লিড খুলে দুটো তারকে জয়েন্ট করব। এই জয়েন্ট জীবনেও খুলবে না, যদি হাতে করে খুলে দিই তবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সহকারে দেখবেন, একটা একটা করে লিড খুলে জয়েন্ট করা চলছে। প্রত্যেকটা লিড জয়েন্ট করে দেব এমনভাবে একের সঙ্গে এক সুন্দর করে জয়েন করব, একটার পর একটা। প্রত্যেকটা লিড ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। 30 স্কোয়ার এমএম তার জয়েন্ট চলছে। একদিকের লিড খুলে দেখেন কিরমভাবে জয়েন্ট চলছে, দেখেন এরকম প্রত্যেকটা লিড খুলে জয়েন্ট হবে। সিলিং সব উপরে উঠবে, তারটিকে টানতে হবে, আবার উপরে জয়েন্ট হবে। এটা জিআই, এটাও জয়েন্ট করা হচ্ছে, বুঝলেন? হ্যাঁ, ভাঙ দেখি, ভাঙ ভাঙ।
শিকটা ভাঙা হচ্ছে।
হ্যাঁ, বাহ, গুড। এইদিকে তারটা জয়েন্ট হচ্ছে এবার, নে কর।
দিবি দিদি।
না, এখানে মাছ দিতে
হ্যাঁ ঠিক আছে, নে। ও ভুল করে ফেলেছে কি, জয়েন্টটা কর।
ওইভাবে তো।
এইদিকের সাইডটা জয়েন্ট হচ্ছে, সব কটা লিড খুলে খুলে জয়েন্ট হবে।
হইল না।
Britannia Joint হচ্ছে, এর নামই হচ্ছে Britannia Joint. আমার মিস্ত্রি বলছে Britannia Joint. এবার লাস্ট লিড চলছে। জিআইটিকে এইভাবেই জুড়িয়ে দেওয়া হবে, যেটা প্রথমে দেখানো হয়েছিল। তারে গোছা পড়ানো হচ্ছে, কীভাবে পড়ায় দেখে নিন। দেখেছেন, তারটাকে এক মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার ঢুকছে দড়ির মধ্যে, দেখুন কিভাবে, দেখেছেন? আর যতই টানি যতই ঝুলিয়ে কিন্তু খুলবেও না, ফসকাবেও না। দেখেছেন? এই দেখেন, দেখেন মিস্ত্রিটা দেখে নেন, গোছা পড়িয়ে দিল। এই দাঁড়া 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 দাঁড়া, ঢুকে গেল তারটা। এই দেখেন, একদম টেনে ধরবে, আবার তারে তারে ওরকমভাবে জয়েন্ট হবে। ওই যে জয়েন্ট, হ্যাঁ টান, উঠুক, আরো উঠবে। হ্যাঁ টান, লুজ থাকবে কেন? হ্যাঁ, ওই যে জয়েন্টটা দেখিয়েছিলাম ওরকমভাবে ওপরে জয়েন্ট হবে। এই জয়েন্টটা একটু টাফ আছে দেখুন, আর জয়েন্ট করে দিলে লাইনটা একদম ওকে হয়ে যাবে। আর এই জাম্পারটা ওখানটা জয়েন্ট করে দেওয়া হবে, মানে এটা ফিউজ আছে, এই ফিউজ এই যে ঝুলছে অ্যালুমিনিয়াম তার ফিউজ। আউটসোর্স কর্মী, বিদ্যুৎ কর্মী, স্বীকৃতি দেয়নি সরকার, তবু তখন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আর যে মিস্ত্রির ওপরে জয়েন করছে। দিনের বেলা প্রচণ্ড সূর্যের তাপ।
এইটা ঠিক আছে।
কাজ আমাদের কমপ্লিট প্রায়, সব গোছানো গাছানো চলছে। না জড়িয়ে দেওয়া হয় তার দিয়ে, না ফিউজ করে দেবো এটা, এই সাইডটা ফিউজ করে দাও, এই ফিউজ করে দাও, ঠিক অ্যালুমিনিয়াম তাতে ফিউজ করে দাও, এক গাতে অ্যালুমিনিয়াম থাক। তা নেই, তাই ভেঙে দেওয়া হচ্ছে, পুরো তারের সঙ্গে ঠেকে যাচ্ছে। কী করবো, ভেঙে দিতে হচ্ছে মাথার ডালগুলা, শুধু ডাল ভেঙে দেওয়া হচ্ছে। আমাদের কাজ কমপ্লিট। এবার মিস্ত্রি নেমে আসছে, নেমে আসলে এই লাইনটি চালু করা হবে। আর একটুকু পারলি না?
হ্যাঁ বলো।